আজকের ভিডিওতে আমরা তিনটি সেটিংস সম্পর্কে জানব। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেটিংসে। তো সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর আমাদের প্রথম সেটিংসটি হবে, আমাদের ফোনে অনেক সময় অ্যাড আসে। তো কোনো ভিডিও ওপেন করলে অ্যাড শো করে, কোনো নতুন অ্যাপ্লিকেশন ওপেন করা মাত্র অ্যাড শো করে। তো সেই অ্যাডগুলো বন্ধ করব। তো সেই অ্যাডগুলো বন্ধ করার জন্য আমরা দেখেন এখানে দেখতে পাচ্ছেন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এখানে একটা ক্লিক করব। এই সেটিংসটি খুঁজে বের করবেন, করে একটা ক্লিক করবেন। এরপর আমাদের যে কাজটি করতে হবে এটি হচ্ছে প্রাইভেট ডিএনএস। এই প্রাইভেট ডিএনএস একটা ক্লিক করতে হবে। তো আমি একটা ক্লিক করে দেই। এরপর আমাদের কাজ হচ্ছে এখানে ডিজাইনেটেড প্রাইভেট ডিএনএস 3 নাম্বার একটা ক্লিক করব। এরপর আমাদের কাজ হচ্ছে এখানে লিখব, এখানে দেখেন মডিফাই একটা ক্লিক করলে লেখার অপশন আসবে। এখানে লিখবো আমরা, এখানে কি লিখবো, এখানে যেটি লিখতে হবে এটি গুরুত্বপূর্ণ। এখানে লিখবো dns.adguard.com। আমরা এখানে লিখবো dns.adguard.com, dnsadguard.com লিখে এই টিক মার্কে একটা ক্লিক করব। আমরা এটি সেভ করে নেব। তো টিক মার্কে ক্লিক করলাম, এটি আমার সেভ হয়ে গেল। তো এই dns.adguard.com লিখবেন, লিখে এই ডিএনএস 3 নাম্বারটা ওপেন করে রাখবেন, তাহলে এই ফোনে কোনো অ্যাড শো করবে না। তো আমরা চলে যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে আমরা যা শিখব, আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা ডবল ট্যাপ দিয়ে দুইটা ট্যাপ করে মোবাইল স্ক্রিনকে অন অফ করব কিভাবে। তো এই সেটিংসটি করার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছি home screen and lock screen, এই সেটিংসটি খুঁজে বের করবেন, করে এখানে একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করে দিই। তো এরপর আমাদের কাজ হবে এখানে দেখেন ডবল ট্যাপ টু লক, এটি অফ থাকবে। ডবল ট্যাপ টু লক, এখানে এই সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি অন করে দিলে আমাদের ডবল ট্যাপ দিলেই, দুইটা ট্যাপ দিলে, ডিসপ্লেতে দুইটা ট্যাপ দিলেই আমাদের স্ক্রিন অফ হবে এবং দুইটা ট্যাপ দিলে অন হবে। তো এইভাবে আমরা স্ক্রিনকে অন অফ করতে পারি পাওয়ার বাটন ছাড়াই।
তো এরপর আমরা চলে যাব তৃতীয় স্টেপে। তো তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের মোবাইলে MI কোড বের করব। মোবাইলে MI কোড খুব সহজে বের করব। তো মোবাইলে MI কোড বের করার জন্য আমরা সেটিংস ব্যবহার করব না, তো সেটিংস থেকে বের হয়ে যাব। এরপর আমাদের এখানে যে কাজটি করতে হবে, সেটিংস থেকে বের হওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের ডায়াল প্যাডে একটা ক্লিক করতে হবে, ফোনের ডায়াল প্যাডে একটা ক্লিক করতে হবে। তো ডায়াল প্যাডে একটা ক্লিক করলাম। তো এখানে কিছু আমাদের কোড ডায়াল করতে হবে। কোড ডায়াল করার মাধ্যমে আমরা ফোনের MI কোড বের করব। তো এখানে আমাদের কোডগুলো ডায়াল করতে হবে *#06#। তো দেখেন এই কোড ডায়াল করা মাত্র আমার ফোনের MI কোড বের হয়ে আসছে। তো এইভাবে আমরা MI কোড বের করতে পারবো। তো আমার ভিডিওটি পেয়ে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।